এই সিজনে আমাদের পাহাড়ের প্রত্যেকটি ঘরে ঘরে যে তরকারিটি সবচেয়ে বেশি রান্না হয় সেটা হচ্ছে ভাতচুরি মালা বিশেষ করে আমাদের চাকমাদের ঘরে আর শুধু পাহাড়ে রান্না হয় এটা বললে কিন্তু ভুল হবে কারণ পাহাড় ছাড়িয়ে এই খাবারটি এখন সমতলের মানুষরাও পছন্দ করে তারাও রান্না করে খায় আর এই খাবারটি কিন্তু অনেকেই অনেক রকম ভাবে রান্না করে তো তার মধ্যে আজকে আমি শেয়ার করবো একদম আমাদের পাহাড়ের অথেন্টিক যে রেসিপিটা আছে সেটা তারপরে এই ভাতচুরি মালাটা রান্না করার জন্য আমাদের লাগে এগুচ্ছে ভাতচুরি ভাতচুরি কিন্তু অনেক অনেক প্রকার সেটা তোমরা সবাই জানো তো তার মধ্যে এই এগোচে বাচ্চুরি একটি যেটা তোমরা দেখতে পাচ্ছো আমি এখন পরিষ্কার করছি এই বাচ্চুরি ওয়ার্ডটা কিন্তু আমাদের চাকমাদের আমাদের চাকমা ভাষায় বাসকরল গুলোকে বলা হয় তো এখানে হচ্ছে বাসকরলের যে বুড়া অংশটা থাকে সেটা ফেলে দিতে হবে এন্ড যেহেতু আমরা এটা মালা করব তার জন্য আমাদের এভাবে লম্বা করে রাখতে হবে আর আমি এখানে যেগুলা খাওয়া যায় না সেগুলো আমি ফেলে দিয়েছি মানে বুড়া অংশগুলো দেন এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি বাসকরল গুলো পরিষ্কার করে ধুয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি নিচ্ছি দেন এখানে বানিয়ে নিচ্ছি মরিচের পেস্ট যেটা আমি বাস্করলের ভিতরে ঢুকিয়ে দিব আমি এখানে নিয়েছি ব্লেন্ড করে রাখা শুকনো লাল মরিচ পরিমাণ মতো মরিচ নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করেছি তারপর আবার পানির সাথে মরিচটা ভালো মতো মিক্সড করার পরে এখানে অ্যাড করে নিয়েছি সিদল যেহেতু এটা আমাদের পাহাড়িদের অথেন্টিক ভাতচুরি মালা হতে যাচ্ছে তার জন্য এখানে সিদল মাস্ট লাগবে বাস্করল গুলো একদম নরম আর সফট ভাবে সেদ্ধ হয়ে গেছে এখন আমি এগুলা ঠান্ডা হওয়ার জন্য এক সাইড রেখে দিব আর সেভাগে আমি ভেজে নিব মরিচের পেস্টটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম তো প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব তেলের উপরে পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে আমি এখানে যে মরিচের পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়েছি আর এখানে অল্প একটু হলুদ দিয়েছি কালারের জন্য তারপর দিয়েছি লবণ আর অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি যে পানিটা আমি এখানে অ্যাড করেছি সেই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব চুলার আগুন থেকে আর এদিকে আমার বাসগ্রহণগুলাও একদম ঠান্ডা হয়ে গেছে তারপর কি করতে হবে সেটা তোমরা ভিডিওটা দেখে শিখে নিবে একটা ছোট চামচের সাহায্যে আমরা এই কাজগুলো করে নিতে পারি অথবা ছুরি থাকলে ছুরি দিয়েও করা যায় তো তারপরে হচ্ছে আমি আমার পরিমাণ মতো করে সবগুলো বাসকরদের ভেতর এভাবে মরিচগুলো ঢুকিয়ে দিব অনেকে হচ্ছে এই মরিচের জায়গায় মুরগির মাংস দিয়ে থাকে মানে মুরগির মাংস দিয়ে এই বাচ্চারের মালাটা করে থাকে বাট সেটা হচ্ছে আপডেটের জিনিস আর আমাদের চাকমাদের যে অথেন্টিক বাচ্চুরি মালার টেস্ট সেটা হচ্ছে শীতল ছাড়া কখনোই পাওয়া যাবে না এই বাচ্চুরি মালাটা খেতে যতটা টেস্টি যতটা ভালো লাগে কিন্তু রান্না করতে অনেক বেশি দায়ক যেটা তোমরা দেখেই বুঝতে পারছো কত কি করতে হচ্ছে একটা একটা ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর আবার সাদা তেলের উপর ভেজে নিতে হচ্ছে এটা আমি একদম পোড়া পোড়া করে ভেজে নিব তারপর বাঁশ বাইরের অংশগুলো যেন আরো টেস্টি হয় তার জন্য আমি এখানে পরিমাণ মতো অল্প অল্প করে লবণ ছিটিয়ে দিয়েছি ইউ গাইস এটা হচ্ছে আমার বাচ্চুরি মালা ফাইনাল লুক দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর এটা খেতে অসাধারণ হয়েছিল একদমই পোড়া পোড়া করে আমাদের পাহাড়িদের খাবার হার স্টাইলে তোমরা অবশ্যই এভাবে ট্রাই করতে পারো ট্রাস্ট মি তোমাদের অনেক অনেক ভালো লাগবে তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে এন্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থেকেও নিয়ে থেকে ট্রাভা